যারা একদম স্ত্রীকে সময় দিতে পারেন না, স্ত্রীর কাছে বসলে অথবা পাশে বসলে অথবা স্ত্রীকে একটু ধরাধরি করলে আপনার বীর্যটা ফোঁটা ফোঁটা বেরিয়ে আসে। আপনি টাইমিংটা একদমই ধরে রাখতে পারেন না। আপনার টাইমিং প্রথমবারে হয়ে থাকে বিশ সেকেন্ড অথবা পঁচিশ সেকেন্ডের বেশি আপনি টাইমিং ধরে রাখতে পারেন না। যখন আপনি আবারও সহবাসে লিপ্ত হতে চান, কিন্তু তখন আপনার লিঙ্গটা একদম দাঁড়াতে চাচ্ছে না, শক্ত হতে চাচ্ছে না এবং নিস্তেজ হয়ে থাকছে। এবং আপনি অনেক চেষ্টা করেও এবং আপনার স্ত্রীও আপনার লিঙ্গটা লাড়ালাড়ি করলেও আপনার লিঙ্গটা একদম দাঁড়াতে চাচ্ছে না। কিন্তু আপনার মনে ইচ্ছে আকাঙ্ক্ষা অনেকটাই আছে যে আপনি আরও একবার সহবাস করতে চান। কারণ আপনার এই যে সমস্যাটা হয়েছে, এই সমস্যাটা মূল কারণ কিছু কিছু কারণ রয়েছে। এই কারণগুলো আপনাদের আমি ডিটেলসে বলার চেষ্টা করতেছি। প্রথম অবস্থায় আপনি বিবাহের আগে যখন আপনার বয়স বিশ থেকে পঁচিশ বছর অথবা তিরিশ বছর ছিল, তখন কিন্তু আপনার সহবাসের টাইমিংটা ছিল এক ঘন্টাও ছিল, তিরিশ মিনিট ছিল, চল্লিশ মিনিটও এরকমের ছিল। কিন্তু বিবাহের পরে আপনার জাস্ট প্রাথমিক অবস্থায় যখন আপনি বিয়ে করছেন তখনও আপনার টাইমিংটা বেশ ভালো ছিল। কিন্তু যখন আপনার বিবাহের বয়স দশ বছর পনেরো বছর হয়েছে কিংবা বিশ বছর হয়েছে, তখন কিন্তু আপনি এই টাইমিংটা একদম ধরে রাখতে পারতেছেন না। আসলে এই টাইমিংটা ধরে না রাখার কারণটা কি, এই বিষয়টাই কিন্তু আপনার বুঝতে হবে। বিবাহের আগে যখনই আপনি অতিরিক্ত হস্তমৈথুন করছেন, তখন কিন্তু আপনার মনে অনেক চাহিদা থাকার কারণে কিন্তু আপনি অতিরিক্ত হস্তমৈথুন করেছেন এবং আপনি কিন্তু অতিরিক্ত মদ্যপানের কারণে আপনার এই টাইমিংটা কমে যেতে পারে এবং অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে কিন্তু আপনার টাইমিংটা কমে যেতে পারে। এবং যারা অতিরিক্ত মাঝে মাঝে ওয়ান টাইমের ওষুধগুলো সেবন করেন, আর এই ওয়ান টাইমের ওষুধগুলো যখনই আপনি একটানা এক মাস, দুই মাস অথবা তিন মাস সেবন করবেন, এক পর্যায়ে যখন আপনি ওয়ান টাইমের ওষুধগুলো সেবন করবেন না, তখন দেখবেন আপনার লিঙ্গটা একদম আর দাঁড়াচ্ছে না, শক্ত হচ্ছে না এবং আপনি একদম আপনার স্ত্রীকে সময় দিতে পারতেছেন না। এটাই হলো মূলত প্রধান কারণ। এবার আসা যাক যে আপনার স্ত্রীকে আপনি কিভাবে সময় বাড়াবেন। স্ত্রীকে যদি সময় বাড়াতে চান, স্ত্রীর সাথে যদি সময় দিতে চান, তাহলে অবশ্যই আপনার কিছু কিছু মেডিসিন আছে, এই ওষুধগুলো আপনার অবশ্যই খেতে হবে। তাহলে আপনার এই সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। আর মূলত একটাই কারণ যে যাদের অতিরিক্ত বীর্যটা অতিরিক্ত পাতলা হয়ে যায়, তারা কখনোই টাইমিং ধরে রাখতে পারবে না এবং স্ত্রীকে একদম সময় দিতে পারবে না। আর এই টাইমিংটা কমে যাওয়ার প্রধান কারণ হলো আপনার অতিরিক্ত বীর্যটা পাতলা হয়ে গেছে, আপনার অতিরিক্ত বীর্য পাতলা হয়ে গেছে এবং আপনার শুক্রাণুর পরিমাণটা অতিরিক্ত কমে গেছে, আপনার টেস্টোস্টেরন হরমোনটা কমে গেছে। এই তিনটা যখনই আপনার পুরুষের ঘাটতি থাকবে, তখন কিন্তু আপনার টাইমিংটা কমে যাবে। আপনি আপনার স্ত্রীকে কিন্তু তখন একদম সময় দিতে পারবেন না। তাই একজন যৌন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ নেন, ইনশাল্লাহ আপনার একটা স্থায়ী সমস্যার সমাধান করেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।